গুড মর্নিং, সবাই কেমন আছো? শিখা হোম চ্যানেলে সবাইকে স্বাগত। ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। সাজ দেখে বুঝতে পারছো সকাল সকাল কোথায় যাচ্ছে। এখন বাজে ঘড়িতে তোমার পৌনে সাতটা, পৌনে সাতটা বাজে। সাতটা ষোলোর ট্রেনে করে আমরা যাব কলকাতা। কি করতে যাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে বলবো। সিগারেট মানে প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ। কেন যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। তোমাদেরকে এটা সারপ্রাইজ দিলাম যে আমি কোথায় যাচ্ছি। ভিডিওটা কিন্তু মিস করবে না, কেউ মিস করবে না, দেখতে থাকবে। মিস করলে বুঝতে পারবে না আমি কোথায় যাচ্ছি। এমন একটা জায়গায় যাচ্ছি যেটা সবার প্রিয়, সবার সবার সব সাথে থেকো। ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম। এখন বাড়ি বাড়িতে আছি, আর যাবে আমার সাথে ছেলে, ছেলে রেডি হচ্ছে, আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে আজকে একটু কমেন্ট করে বলবে তো যে কেমন লাগছে আমাকে, ঠিক আছে? এই যে ফুল লোকটা দেখিয়ে দিলাম, ফুলটা দেখাতে পারলাম না, যাই হোক কেমন লাগছে তোমরা বলবে, ঠিক আছে? সারাদিনের ব্লগটা দেখতে থাকো। ট্রেনে উঠে পড়লাম, উঠে এবার তোমাদের সঙ্গে একটু গল্প করছি আর কি। আর এত গরম করছে সকাল থেকেই, সেভাবে ওই জন্য স্টেশনে আর ভিডিওটা করলাম না। আর আমরা অলরেডি ওখানে ট্রেনে করে ওই ডানকুনিতে চলে এসেছি। মা আর ছেলে ডানকুনি স্টেশনে বসে আছি ওইদিকে ট্রেন ধরার জন্য। আর সিগারেট বন্ধুরা, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সাথে থেকো, পাশে থেকো। আর আমরা দু মা আর ছেলে যে ডানকুনি স্টেশনে বসে আছি, ওইদিকে ট্রেনটা ধরবো বলে। আর তোমরা সবাই এই গরমে কেমন আছো বলো তো, কেমন আছো? আর আমরা ডানকুনি স্টেশন থেকে মোটামুটি ট্রেনে করে নেমে পড়েছি, নেমে আর এই যে অটো করে যাচ্ছি। অনেকটাই রাস্তা বুঝলে তো, তারপরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর অনেক দূর আমরা যেখানে গেছি অনেক।
অলরেডি আমরা নেমে পড়েছি, বিধাননগরে আর করা হয়নি, ওই অটোতে একটুখানি করেছিলাম। মেন জায়গায় চলে এসেছি। এবার তোমাদের বলি, আর কনফিউশন রাখবো না, আমি যাচ্ছি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে, সেই জন্য অত সকালে বেরিয়েছি আর খুব খুশি। সাথে ছেলে যাচ্ছে, আর হাঁপিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে নামলাম গাড়ি থেকে, এতই ব্যস্ততার মধ্যে ছিলাম তাই মানে করে উঠতে পারিনি, প্রচুর ভিড় ছিল। আর ঠিক আছে, দেখতে থাকো।
পরে পরে বলবি, পরে বলবি।
আমরা অলরেডি পৌঁছে গেছি দিদি নাম্বার ওয়ানের ওই সেটে আর কি। ওখানে দেখতেই পাচ্ছ আমরা অলরেডি বিল্ডিংয়ে ঢুকে গেছি। এখানে লিফট আছে, লিফটে সব দাঁড়িয়ে আছে আর কি। সেই আমাদের দশতলাতে পড়েছিল, যে অডিশানটা হচ্ছিলো দশতলায় পড়েছিল। তবে যাই বলো বাবু, হ্যাঁ, যে ওরকম জায়গায় যেতে পেরেছি এটাই অনেক। ওরকম একদম সেটে যেয়ে অডিশান দেয়া, অনেকে তো গ্রামেতে দিয়ে দেয়, হ্যাঁ, আমরা তো একদম ডাইরেক্ট দিদি নাম্বার ওয়ানে ওখানে যেয়ে, আর কথাও জড়িয়ে যাচ্ছে, ওখানে যেয়ে আমরা অডিশান দিয়েছি। আর এইখানে হচ্ছে আমরা লিফটে যাচ্ছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বেশি তো ভিডিও ওখানে করতে দেয়নি, তাই অল্প করে লিফটের মধ্যে করেছি, আর ওখানে নেবেই একটু করেছি। তাছাড়া মানে ক্যামেরা মানে সেভাবে করতে দেয় না। কত ভিড় দেখেছো। আর আমাদের অডিশান দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে ফিরছি। ভিতরে আর তোমাদেরকে দেখানো মানে হবে না, ভিডিও করা যায়নি, ওখানে ভিডিও করতে দেবে না।
হয়ে গেছে অডিশান, এবার মানে খুশি, বিশাল খুশি বাবু দেখে। আর হয়ে গেছে আমাদের অডিশান, বিশাল খুশি। এবার দেখা যাক কি হয়।
আসলে সব সবেরই তো একটা সিস্টেম আছে, সেই জন্য ওখানে আর কি ক্যামেরা অ্যালাউ না। যাই হোক, এই যে তোমাদের এখান থেকে দেখিয়ে দিলাম, এই বিল্ডিংটাই আমরা দিদি নাম্বার ওয়ান অডিশান দিলাম। খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর, মানে কোনো আমাদের অসুবিধেই হয়নি। যিনি অডিশান নিচ্ছিলেন তিনিও খুব ভালো, বা আদার্স সব যে যারা যারা ছিলেন আর কি, মানে সবাই সুন্দর, সবার কথাবার্তাও ভালো, খুব ভালো।
এখানে এসেছিলাম অডিশান দিতে, ওই যে দূরের বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে অডিশান দিলাম।
আর এই বিল্ডিং তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিলাম, এই যে মিডিয়া সিটি, এই বিল্ডিংটা এসেছিলাম, এটা হচ্ছে সামনের দিক। যাক, ভালো থেকো সবাই, সাথে থেকো।
খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছি এখানে মাসির হোটেলে। আর এখানে এই দিদি ভাইদের সঙ্গে পরিচয় হলো, ওনারা ত্রিপুরা থেকে এসেছেন অডিশন দিতে।
ওনারা ত্রিপুরা থেকে এখানে এসেছেন।
ওই দিদিকে বলছি এই জায়গাটাতে ঘর তুলবো, দিদি বলছে তুমি তোলো, তোমার আমার ঘরে থাকবে দিদি, দিদি পয়সা খরচ করবে না।
অডিশন। দাদা দাদাকে বলেছি ঘর করতে, আর আমি বলেছি থাকবো। কি বলে খারাপ বলেছি বলো বন্ধু?
ওই আলু ভাজা দিচ্ছি কিন্তু ঘুগনি নাই।
ঘুগনি নেই? মাসি কি করে দেখো, বললো ঘুগনি আর পরোটা, বলছে ঘুগনি নেই।
আর একটা
ঠিক আছে,
আপনারা কোথা থেকে?
বাড়ি ফেরার জন্য স্টেশনে বসে আছি, আর ভালো লাগছে না, এত গরম করছে, শরীরটাও খারাপ লাগছে, সেই জন্য কি বলবো, ছেলে তো ঠান্ডা ঠান্ডা জল খাওয়া আমার বারণ, তা সত্ত্বেও ঠান্ডা জল খেলাম।
বাড়ি চলে এসেছি। এখন বাজে ঘড়িতে তিনটে পঁচিশ। কি অবস্থা দেখো, পুরো ঘেমে গেছে। ঘনু কিন্তু গেটের কাছে গেছিল, এই দেখো, এই দেখো, যে গেটে মোটর সাইকেলের আওয়াজ হয়েছে সঙ্গে সঙ্গে গেটের কাছে চলে গেছে দিদিকে আনতে।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে, সাথে থেকো, পাশে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?
ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আর কমেন্ট করবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
আর তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর বলেই তো দিলাম যে দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে গেছিলাম, অডিশান ভালো হয়েছে।
আর আমি বাড়ি ফিরছি ছেলের বাইকে করে, ওই যে বাড়ি বাড়ি ফেরার পথে, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, আর দেখতে থাকো, ঠিক আছে?
এবার দেখা যাক ডাক আসে কিনা। আর ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, পাশে থেকো। ঠিক আছে, টাটা।